পরিকল্পিতভাবে বাংলার সরকারি শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া হচ্ছে, এমনই মন্তব্য করে তৃণমূলের নেতা মন্ত্রীদের তীব্র কটাক্ষ করলেন অধীর চৌধুরী। শনিবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, নানান বাহানায় বিভিন্ন কলেজে ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা এই রাজ্যের ছাত্রছাত্রীদের অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে। তৃণমূলের নেতা মন্ত্রীদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অনেক খরচ করে পড়াশোনা করতে হচ্ছে, আর সেই কারণেই পরিকল্পিতভাবে সরকারি শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এটা তো জরুরি ছিল, কারণ এই ফল প্রকাশ না হওয়ার কারণে ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ সম্পর্কে অন্ধকারে থাকতে তারা বাধ্য হয়েছিল। সরকারি নানা টাল বাহানায় এর মধ্যেই কলেজে কলেজে সব ভর্তির সুযোগ ছাত্রছাত্রীরা হারাতে বসেছে। কোথাও ভর্তি হচ্ছে না নানা কারণে, কোথাও ওবিসির কারণে, কোথাও সরকারের উদাসীনতার কারণে। এমনিতেই পশ্চিমবঙ্গের যা শিক্ষা ব্যবস্থা তা বারো বেজে তেরো হয়ে গেছে, তার মধ্যে গোদের উপর বিস্ফোরার মতন পশ্চিমবঙ্গ সরকারের উদাসীনতা আর ব্যর্থতা, অক্ষমতা, নিষ্কর্মণ্যতা এ বাংলার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিয়েছে। পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থা আজকে রুগ্ন করে তোলা হচ্ছে। আমি একটা কথা বলতে পারি, পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থাকে রুগ্ন করা হচ্ছে, পঙ্গু করা হচ্ছে, কারণ বেসরকারি শিক্ষা ব্যবস্থা অর্থাৎ তৃণমূলের নেতা মন্ত্রী যারা কোটি কোটি টাকা রোজগার করেছে তাদের নেতৃত্বে আগামী দিনে সম্পত্তি বানানোর জন্য এবং সেই সম্পত্তিকে ব্যবহার করে যাতে তারা ভবিষ্যৎকে তারা সুরক্ষিত করতে পারে, তার জন্য সরকারি শিক্ষা ব্যবস্থাকে রুগ্ন করে, পঙ্গু করে সেই সমস্ত নেতা নেত্রীদের তৈরি করা শিক্ষা প্রতিষ্ঠান এ বাংলায় ব্যাঙের ছাতার মতন গজাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ এই বিষয়টায় সতর্ক থাকবেন এবং সেই সমস্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনাকে অনেক বেশি ব্যয় করে, অনেক বেশি খরচ করে আপনার ঘরের ছেলে মেয়েদের আগামী দিনে পড়াতে হচ্ছে এবং হবে।
Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.